সবজির বাজারে আকাশছোঁয়া দামে পকেটে টান মধ্যবিত্তের। মূল্যবৃদ্ধি নিয়ে মঙ্গলবার বৈঠক সারেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আনাজের দাম কমিয়ে আমজনতার নাগালে নিয়ে আসার জন্য বেঁধে দেন 10 দিনের সময়সীমা। মুখ্যমন্ত্রীর নির্দেশে 24 ঘন্টার মধ্যে বিভিন্ন বাজার পরিদর্শনে দেখা যায় সরকারি দফতরের আধিকারিকদের। kankurgachi বাজার পরিদর্শন করেন টাস্ক ফোর্সের সদস্যরা। রাজ্য পুলিশের এনফোর্সমেন্ট ব্রাঞ্চের সদস্যদের নিয়ে কাঁকুড়গাছির ভিআইপি বাজার ঘুরে দেখেন তারা। পাশাপাশি asansol, durgapur, panagarh, bolpur ও jalpaiguri র সবজি বাজার পরিদর্শনে দেখা যায় সরকারি আধিকারিকদের। durgapur এর আশিস মার্কেটের অভিযান চালায় ক্রেতা সুরক্ষা দপ্তর। খতিয়ে দেখা হয় বিক্রেতাদের ওজন মেশিনও। ধূপগুড়ি শহরে সবজির বাজারে যান মহকুমা শাসক পুষ্পা দোলমা লেপচা ও ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য। খুচরো বাজারের পাশাপাশি ঘুরে দেখেন পাইকারি বাজারও। asansol এর সবজি বাজার পরিদর্শনে যান মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য। panagarh এর সবজি বাজার ঘুরে দেখেন কাঁকসার বিডিও পর্ণা দে। সঙ্গে ছিলেন কৃষি দপ্তরের আধিকারিক অনির্বাণ বিশ্বাসও। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করার নির্দেশের পরেই কলকাতায় ও জেলায় বাজার পরিদর্শনে টাস্ক ফোর্স। কোন কোন জায়গায় রাতারাতি কমলো আলু, পেঁয়াজ ও বেগুনের দাম। 10 দিন সময়সীমা বেঁধে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর 10 দিনের মধ্যেই কমাতে হবে সবজির দাম, এমনই নির্দেশ দিয়েছিলেন তিনি। Basirhat নতুন বাজারে সবজির অগ্নিমূল্য দামের জন্য ক্রেতাদের দেখা নেই বাজারে, তাই দোকানদারদের মাথায় হাত। বাজারে আসা এক চাষি বললেন, আস্তে আস্তে বর্ষা প্রবেশ করছে, সবজির বৃদ্ধি ফলন পাবে, সবজির দাম সাধারণ মানুষের নাগালের মধ্যে আসবে। বাজারে এক সবজি বিক্রেতা বলেন, কলকাতায় যেভাবে সবজির দাম আকাশ ছোঁয়ায় পৌঁছেছে, সেই সময় আমাদের জেলায় ছোট ছোট মার্কেটে সবজির দাম যথেষ্ট নিয়ন্ত্রণ ছিল। জেলার পাশাপাশি শহরেও টাস্ক ফোর্সের সদস্যরা তারা পরিদর্শন করেন বাজারে। আমরা সরাসরি চলে যাবো Basirhat থেকে রয়েছে আমাদের প্রতিনিধি শ্যাম বিশ্বাস। শ্যাম, গতকাল আমরা দেখেছিলাম শহরের পাশাপাশি জেলায় জেলায় বিভিন্ন বাজারে পরিদর্শনে যান টাস্ক ফোর্সের সদস্যরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 10 দিনের সময়সীমা বেঁধে দিয়েছিলেন, আর তুমি যে বাজারে রয়েছে সেখানকার ছবিটি ঠিক আজ সকালে কিরকম?
একদমই দেখো অঙ্কিতা, যে বাজারের যে মূল্য বৃদ্ধি পাওয়া হওয়ার জন্য যে সবজি হাত দিতে পারছে না সাধারণ মানুষ, এই খবর কিন্তু সমস্ত জায়গায় একই রকম চিত্র দেখা যাচ্ছে।
হুম
কিন্তু একটু ব্যতিক্রম রয়েছে Basirhat. Basirhat এর যেসব বিক্রেতা রয়েছে তারা বলছে কিন্তু কলকাতার সঙ্গে কিন্তু Basirhat এর মার্কেট অনেকটাই নিচে রয়েছে, অর্থাৎ Basirhat এর সবজির দাম যথেষ্ট পরিমাণে কন্ট্রোলে রেখেছে তারা ব্যবসায়ীরা, এবং যেসব চাষিরা বাজারে আসছে তারা সবজি চাষ থেকে মানে মাঠ থেকে সবজি নিয়ে এসে বাজারে বিক্রি করছে, তারা কিন্তু বারবার জানাচ্ছে যে অত্যাধিক গরমের ফলে কিন্তু গাছে ফলন হচ্ছে না, গাছের ফলন কমে গেছে, যার জন্য বাজারে যোগান দিতে পারছে না।
হুম হুম
এই কারণেই দোকানদাররা যারা বিক্রেতা তারা সবজি বা ফসল ঠিক দোকানে রাখতে পারছে না, যার কারণে ক্রেতারা যারা কিনতে আসছে তারা কিন্তু সংকটের মধ্যে পড়ছে। দেখো Basirhat যে বাজারটা আমি তোমায় দেখাবো, এত বড় একটা বাজার, সে বাজার কিন্তু পুরোটাই ফাঁকা, কোনো মানুষজন সেরকম পাওয়া দেখা যাচ্ছে না।
হুম
আমি একজন দোকানদারের সঙ্গে কথা বলবো যে দাদা, আপনার এই বাজারে যে এত খরিদ্দারপত্র নেই, বা আপনারা কিভাবে কি করবেন?
হ্যাঁ হ্যাঁ
বাজারে খরিদ্দার নেই, আপনারা কি করবেন?
ও এখান থেকে সপ্তাহখানেক আগে মালের দাম প্রচুর ছিল, থাকার জন্যে বাজারে বা খদ্দের খুব কমে গিয়েছিল, কিন্তু এখন বাজারের দাম স্বাভাবিক চলে এসেছে, খদ্দের বার্তা টুকটাক দেখা যাচ্ছে।
ক্রেতা বলছে যে বারবার বলছে যে আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি, এর কারণ কি?
এখানটা আকাশ ছোঁয়া নেই, এখান থেকে বৃষ্টি বাদলা কমের জন্যে মালপত্র ফসলপাতি খুবই কম, যার ফলে রেটটা একটু বেড়ে গেছে।
দেখো, একদমই যে দোকানদাররা যা বলছেন, আমি একজন ক্রেতার সঙ্গে কথা বলবো। দাদা, এই যে সবজি বাজারে যেটা দেখা যাচ্ছে যে প্রচুর পরিমাণে দাম বেশি, এই দাম বৃদ্ধির কারণে আপনাদের কি সমস্যা হচ্ছে?
অবশ্যই সমস্যা হচ্ছে।
কি ধরনের সমস্যা হচ্ছে?
বাজারে এত মূল্য বৃদ্ধি, এত এত পরিমাণ দাম বেড়ে গেছে যে এখন কোন জিনিসটা হাত দেবো সেটাই আমরা বুঝে পাচ্ছি না। আর কোনটা খেলে আমরা সস্তায় পাবো, এরকম চিন্তা ভাবনা করতে হচ্ছে। কোনো জিনিস এই ঝিঙে 60-70 টাকার নিচে নেই, বেগুন বিশেষ করে বেগুন 120 থেকে 100 টাকা, এখনো পর্যন্ত আছে 80-90 টাকা। তা মানুষ কি খাবে? আলু 35-40 টাকা। আপনি বাজারটা দেখেন, ঘুরে দেখেন, সমস্ত জিনিসের দাম জিজ্ঞেস করে দেখেন।
কিন্তু মুখ্যমন্ত্রী বারবার বলছে যে 10 দিন যেটা সময় দেওয়া হয়েছে যে সাধারণ মানুষের পাশে থাকার জন্য, অথচ দেখুন 45 মেট্রিক টন, 45 লক্ষ মেট্রিক টন আলু এখনো হিমঘরে মজুদ রয়েছে। সেই আলু যদি ছাড়ে বাজারে, তাহলে তো বাজারে আলুর দাম তো যথেষ্ট পরিমাণে কম হতে পারে। তাহলে এই আলু রাখার মানেটা কি?
দেখুন, রাজ্য সরকার কোথায় কি রেখেছে আমরা সাধারণ মানুষ আমরা তো অত তথ্য জানি না, বা আমাদের কাছে ওই তথ্য আসেও না। এখন যদি মজুদ থেকে থাকে তাহলে সেগুলো মার্কেট ছাড়লে তাহলে জিনিসপত্রের দাম সস্তা হয়ে যাবে, বিশেষ করে আলুর দাম সস্তা হয়ে যাবে। আলু যদি সস্তা হয় মানুষ তো অনেক রেহাই পাবে।
তাহলে কি মনে হচ্ছে যে এই মানে এতটা চিপে রাখার তার উদ্দেশ্য কি? তাহলে বাজারজাত একের দাম বাড়ানোর জন্য বা মুনাফা, অত্যাধিক মুনাফা বা সরকারের মার্কেট যে নিয়ন্ত্রণ করতে পারছে না, এরকম বলে মনে হয়?
অবশ্যই একটা সরকার চলছে, সে কোন জায়গায় কি ফল্ট হচ্ছে সে যদি না ধরতে পারে তাহলে সরকারের ফল্ট, সরকার তো নিজেই তার এ তো নিজেই দায়ী। আমি যদি সংসার চালাই, আমার সংসারে কোথায় কি ফল্ট হচ্ছে আমি যদি নিজে গার্জেন হিসেবে না ধরতে পারি তাহলে আমার দায়িত্ব সেটা তো, আমি তো নিজে দোষী হয়ে গেলাম যে আমার সংসার আমি এই জায়গায় করতে পারছি না, আমার সমস্ত টাকা জলের মধ্যে চলে যাচ্ছে, সংসার ঠিকমতো চালাতে পারছি না, সেটা তো আমারই ফল্ট। তাহলে আমি যেমন আয় করবো সেরকমভাবে চলবো। তা রাজ্য সরকার যদি তার এত কিছু প্রশাসন এত কিছু রয়েছে, সে যদি নিজে ঠিক মতো না চালাতে পারে যে কোথায় কি ফল্ট হচ্ছে, এই যে অগ্নিমূল্য জিনিসের দাম চলে গেছে, তা এই মানুষ খাবে কি করে বা চলবে কি করে? তাদের দৈনন্দিন জীবনে তারা চালাবে কি করে? তা বাজারঘাট আপনি দেখুন, মাছের বাজারে লোক নেই, কোনো জায়গায় বাজারের লোক নেই। আপনি বাজারটা ঘুরে দেখেন, অল্প কিছু লোকজন আছে। বাজার করতে আসলে তো তাদের ভয় লেগে যাচ্ছে যে আমরা কোন জিনিসটা কিনবো, উচ্ছে 100 টাকা কিলো।
প্রশাসন যদি নজর দেয় বাজারের দিকে তাহলে মনে হচ্ছে একটু নিয়ন্ত্রণ আসতে পারে না।
হ্যাঁ, প্রশাসন সবকিছু করতে পারে। প্রশাসন যদি মনে করে যা কিছু ঘটছে, যা পশ্চিমবঙ্গের বুকে যা দুষ্কৃতীরা চলছে, যা কিছু করছে, প্রশাসন মনে করলে 1 ঘন্টার মধ্যে সাইজ করে দিতে পারে। আপনি কি বলছেন? প্রশাসন হাতে সব, এবং প্রশাসন দায়িত্ব তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। উনি যদি মনে করেন, এই যে আমরা দেখছেন যে চারিদিকে যে হকার উচ্ছেদ হচ্ছে, কতক্ষণ গে যাচ্ছে, প্রশাসন তো বলে তো দুরন্ত কাজ হয়ে যাচ্ছে। প্রশাসন পারলে সমস্ত কিছু করতে পারে। প্রশাসন তো যদি নিশ্চুপ থাকে, নিষ্ক্রিয় থাকে, তাহলে হবে না।
একদম, ধন্যবাদ। দেখো, এই মানুষ যে বলছে যে যারা ক্রেতা এবং বিক্রেতা বলছে যে যথেষ্ট পরিমাণে নিয়ন্ত্রণ রয়েছে বাজার, কিন্তু ক্রেতা যারা বাজারে আসছে সবজি কিনতে তারা কিন্তু যথেষ্ট সমস্যায় পড়ছে, যেহেতু সবজি বাজারে খুবই কম দেখা যাচ্ছে এবং যেটুকু দেখা যাচ্ছে সেটুকু একেবারে তার কোয়ালিটি মানে একদম ভালো না। অর্থাৎ এই সবজি মানুষ কিন্তু বাজারে যেভাবে বাজার করছে দেখা যাচ্ছে যে একজন দুজন করে ক্রেতা সেখানে সবজি কিনছে। বলছি এই সবজির যে মূল্যবৃদ্ধি, এই মূল্যবৃদ্ধির কারণে আপনার কি বলবেন যে কিনতে কোনো সমস্যা হচ্ছে আপনাদের?
মানে হেসেল আগুন ধরে যাওয়ার মতন অবস্থা। মানে বাজারে এসে যে কিনবো ভাবতে হচ্ছে, সমস্ত দোকান ঘুরে ঘুরেও মানে পকেটে কোলাচ্ছে না, এরকম অবস্থা। মানে চরম খারাপ অবস্থা। যদি সরকারের বিষয়ে একটু নজর দেন, আমার মনে হয় খুব ভালো হয়।
আলুর দাম তো বর্ষায় তো এখন তো আলু তো হয় না, আলু তো সবসময় স্টকে থাকে, অর্থাৎ হিমঘরে থাকে, তাহলে আলুর দাম কেন এত বেশি? অর্থাৎ পর্যাপ্ত পরিমাণে আলু যেখানে হিমঘরে রয়েছে, তাহলে কি কি মনে হয় আপনার?
হ্যাঁ, আমার মনে হয় এ বিষয়ে একটা মধ্যবিত্ত শ্রেণী যারা ফড়েদার আছে তাদের কিছু তারা অতিরিক্ত লাভ করছে, এ বিষয়ে সচেতন হওয়া দরকার, আইনত ব্যবস্থা হওয়া দরকার।
সাধারণ মানুষকে বিপদে ফেলছে একরকম।
হ্যাঁ, নিঃসন্দেহে নিঃসন্দেহে সাধারণ মানুষকে বিপদে ফেলছে।
একদমই। দেখো যে সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে, এটা কিন্তু একেবারে ক্রেতারা বলছেন যে সাধারণ মানুষ যে ফোড়েগুলো মাঝখানে যারা ব্যবসাদারদের কাছ থেকে মাল বিক্রি করছে তাদের কিন্তু এই সমস্যার জন্য কিন্তু এই আজকে এই অবস্থা বাজারে। এত বড় একটা বাজার, এই বাজারে কিন্তু খরিদ্দার নেই, যে পরিমাণে খরিদ্দার থাকার দরকার তার থেকে দোকানদার রয়েছে বেশি। অর্থাৎ এই দোকানদাররা কিন্তু এদের মাথায় হাত, বিক্রেতা যারা আছে তারা কিন্তু একদমই কোনো মানে খরিদ্দার দেখতে পাচ্ছে না, যার কারণে কিন্তু তারা কিন্তু খুব সমস্যায় পড়ছে, তাদের কিছু করার নেই। আপনাদের এখানে তাদের লোকজন নেই কেন?
লোকজনের সমস্ত মালের দাম বেশি, বুঝলেন, খদ্দের মধ্যে কিনতে পারছে না, হ্যাঁ, তার জন্য লোকজন নেই। এদিকে ওষুধের দাম বেশি, সবজির দাম বেশি, সব বেশি। হ্যাঁ,
আপনাদের সবজির কেমন দাম বা আলু কেমন দামে?
আমরা উচ্ছে কিনি 60 টাকা, বেশি 70-80 টাকা। বেগুন কিনি 70 টাকা, কিনি বেশি 80 টাকা।
আলু, জ্যোতি আলু কেমন দাম আছে?
জ্যোতি আলুর দাম আছে আজকে 1500 টাকা, 30 টাকা কেনা, 34 টাকা বাছাই করে বিক্রি।
কুমড়ো তো বাইরে থেকে আসে, ওটা তো এখানে তৈরি হয় না, তাহলে কুমড়োটার দাম কেন বেশি আছে?
কুমড়োর দাম আজকে দাম আছে 25 টাকা কিলো, আমরা 30 টাকা কেজি বেশি। এই
একদিকে দেখা যাচ্ছে সবজির দাম বেশি, খরিদ্দার আসছে না, অন্যদিকে আপনাদের যে মালগুলো আপনারা কিনে আনছেন সেটা নষ্ট, আপনার ক্ষতি।
হ্যাঁ, নষ্ট হচ্ছে তো, এটা আমাদের ক্ষতি হচ্ছে তো। কিন্তু কিছু করার নেই, দোকান বন্ধ করে দিতে পারি না। কারণটা হচ্ছে আমার তো বিভিন্ন করার আর কিছু নেই তো, সবজি বেচতেই হবে আমার। এবার আমার মাল কিনে আনতেছি, চারিদিকে চলে যাচ্ছে মাল, হ্যাঁ, কিন্তু আমাদের কোনো খদ্দের নেই।
পটল কি দাম নিয়ন্ত্রণ আছে?
পটল 20-22 টাকা পাইকারি দাম, 25 টাকা খরচা বিক্রি, এই হচ্ছে কথা। পটলের দামটা কম আছে।
দেখো, দোকানদাররা যেটা বলছে যে তাদের কিন্তু যথেষ্ট পরিমাণে মাল সেখানে দোকানে কিনে আনতে হচ্ছে এবং চড়া দামে তারা কিনে আনছে, এবং সেইখানে আনার পর দেখা যাচ্ছে যে ক্রেতা নেই। এই ক্রেতা না থাকার কারণেই কিন্তু একদিকে পচনশীল জিনিস সবজি নষ্ট হচ্ছে, ব্যবসায়ীরা যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, অন্যদিকে দেখা যাচ্ছে যে যারা ক্রেতা, যারা সবজি কিনতে আসছে তারা কিন্তু সবজি কিনতে পারছে না, অগ্নিমূল্য বাজারের জন্য কিনতে পারছে না। দোকানদাররা কিছু সময় বলছে যে যথেষ্ট পরিমাণে এই জেলার মধ্যে Basirhat যে বাজারগুলো রয়েছে, বাজারগুলো যথেষ্ট নিয়ন্ত্রণে রয়েছে, তথাপি কিন্তু খরিদ্দার কিন্তু আসছে না বাজারে। এর কারণ অ্যাকচুয়ালি হচ্ছে মাঝখানে যে ফোড়ে দালাল রয়েছে তাদের জন্য কিন্তু আজকে এই অবস্থা হয়ে দাঁড়াচ্ছে। যার কারণে যারা ফোড়ে রয়েছে তারা যে টাকায় মাল কিনছে, 20 টাকায় মাল কিনে বিক্রি করছে 40 টাকা। দোকানদাররা তখন তাদের পচনশীল জিনিস তাদের অনেকটাই লসে রান করতে হচ্ছে, যার কারণে তারা কিন্তু এই সবজি যথেষ্ট পরিমাণে বেশি দামে বিক্রি করতে হচ্ছে বাধ্য হয়ে, এবং সেই বেশি দামে বিক্রি করার ফলেই কিন্তু ক্রেতা যারা আছে তারা তাদের হাতে ছাকা লাগছে এবং তারা কিন্তু এই সবজি খেতে গিয়ে তাদের কিন্তু যথেষ্ট পরিমাণে সমস্যা করতে হচ্ছে। যার কারণে যেটা দেখা যাচ্ছে, আমরা সকাল থেকে যেটা দেখলাম যে এই বাজারের মধ্যে যার 1 কিলো আলু কেনার কথা সে কিন্তু 200 গ্রাম কি 500 গ্রাম আলু কিনছে। তার মানে তার কাছে পয়সা নেই যে সমস্ত আলুটা কেনা যেটা দরকার ছিল সেটা নেবে। অর্থাৎ খাবার দিকটা যেমন একদিকে কষ্ট কষ্ট করে খেতে হচ্ছে, অন্যদিকে মানি ব্যাগের দিকে তাকালে তাদের কিন্তু একটা বিশাল ধরনের ধস নামছে মানি ব্যাগে। সব মিলিয়ে কিন্তু মানুষ কিন্তু সাধারণ মানুষ সব খুব সমস্যার মধ্যে পড়েছে, এটা কিন্তু পরিষ্কার এই ছবিটা উঠে আসে।
একদমই তাই, একদমই তাই শ্যাম, সাধারণ মানুষ একেবারে অস্বস্তিতে পড়েছে এই অগ্নিমূল্য বাজারের সবজির দাম দেখে। ধন্যবাদ তোমায়।